প্রিয় দর্শক বন্ধু, লোকসভা ভোটের জেরে স্থগিত হলো উচ্চ প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া। এই নিয়ে School Service Commission নোটিফিকেশন জারি করেছে এবং পার্শ্ব শিক্ষকদের জন্য খারাপ খবর। আসুন এই নিয়ে আমরা দেখব কি নোটিফিকেশনে আছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন পত্রিকাতে কি লিখেছে, ভোটের জেরে স্থগিত হলো উচ্চ প্রাথমিকের ইন্টারভিউ। স্থগিত করা হলো উচ্চ প্রাথমিকে পার্শ্ব শিক্ষকদের জন্য সংরক্ষিত 10% শূন্য পদে নিয়োগের জন্য ইন্টারভিউ প্রক্রিয়া। লোকসভা নির্বাচনের জন্য আদর্শ আচরণবিধি জারি হয়ে গিয়েছে, সেই কারণেই পূর্ব ঘোষিত ইন্টারভিউ সূচি বাতিল করা হয়েছে বলে শুক্রবার বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছে School Service Commission. SSC র চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন, গত সপ্তাহে ইন্টারভিউ প্রক্রিয়া শুরুর অনুমতি চেয়ে নির্বাচন কমিশনকে চিঠি পাঠানো হয়েছে। কমিশনের তরফে কিন্তু তার কোনো উত্তর এখনও পর্যন্ত আসেনি। তাই জটিলতা এড়াতে আপাতত ইন্টারভিউ প্রক্রিয়া স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চেয়ারম্যান বলেন, আমরা ইন্টারভিউ নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু যেহেতু নির্বাচনী আদর্শ আচরণবিধি লাগু আছে, তাই নির্বাচন কমিশনের কাছে অনুমতি চাওয়া হয়েছে। নির্বাচন কমিশনের অনুমতি পেলে নতুন সূচি স্থির করা হবে। পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী 2 এপ্রিল থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল। আসুন এরপর আমরা সরকারি নোটিফিকেশানটা দেখব। দেখুন এখানে West Bengal Central School Service Commission 22 তারিখ 22/3/24 নোটিফিকেশান জারি করেছে। এখানে cancellation for the schedule of personality test for 10% যে seat reservation for para teacher এখানে আছে, যেটা Upper Primary, সেটা নিয়ে লিখেছে। দেখুন এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।